অবাক হলেও সত্য যে এখন CHATGPT দিয়ে আপনি আপনার ভিডিওর thumbnail বানাতে পারবেন। CHATGPT দিয়ে ভিডিওর thumbnail কিভাবে বানাবেন দেখতে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন।
Welcome back with another episode. আজকে কিন্তু মজার ভিডিও দেখাবো, সেটা হচ্ছে CHATGPT অথবা AI দিয়ে আপনি কিন্তু অসাধারণ অসাধারণ thumbnail তৈরি করতে পারবেন আপনার ভিডিওর জন্য। আপনার যে কন্টেন্ট সেটার জন্য আপনি অসাধারণ thumbnail তৈরি করবেন এআইয়ের মাধ্যমে অথবা ChatGPT-র মাধ্যমে। আজকে সেটাই দেখাবো, তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে ChatGPT-তে আপনার একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। ChatGPT dot কমে গিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে। এখানে যাওয়ার পরে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেস দেবে, মেসেজ টু ChatGPT। এখানে দেখেন create image, surprise me, analyze data, code, summarize text, more, বিভিন্ন কিছু অপশন রয়েছে। এখানে আপনি আপনার যে ভিডিও টাইটেলটা, আপনার যে ভিডিও টাইটেল, যেমন আমি যদি ভিডিও টাইটেল দিই how to make thumbnail by ChatGPT or A I, দেখেন এখানে দিয়েছি how to make thumbnail by ChatGPT or A I. এই মেসেজটা ওকে এখানে দিয়ে ওকে কমেন্ট দিতে হবে মেক it অথবা মেক এ thumbnail. thumbnail আপনাকে এবার সাইজ দিতে হবে, আপনি কোন সাইজে নিতে চাচ্ছেন, রিল সাইজ নাকি বড় সাইজ, কোন সাইজে। তা আমি সিক্সটিন টু নাইন দিয়ে দিলাম। দেখেন পুরা প্রসেসটা দেখেন, how to make a thumbnail by ChatGPT or A I, make a thumbnail sixteen to nine. তো দিয়ে ওকে মেসেজ করে দিবেন, সেন্ড করে দিবেন। ও দেখবেন আপনাকে একটা thumbnail কিন্তু তৈরি করছে অলরেডি, দেখতে পাচ্ছি আমরা ও কিন্তু thumbnail তৈরি করতেছে। একটু যদি খেয়াল করেন ইমেজটা লোড হচ্ছে, এই যে thumbnail টা চলে আসছে অলরেডি আমাদের সামনে।
Oh my God.
ও কিন্তু একটা thumbnail তৈরি করে দিয়েছে আমাদের, how to create stunning thumbnails A I. তো এখানে ও কিন্তু thumbnail আপনাকে তৈরি করে দিয়েছে। আপনি একটু এইগুলা কারেকশন করে এডিট করে নিতে পারেন। এডিট করে নিলে আপনি কিন্তু একটা কি পেলেন, সুন্দর একটা thumbnail পেলেন। ওর মাধ্যমে ও আপনাকে করে দিল, আপনি একটু নিজের মতো করে কারেকশন করে নিজে একটু এডিট টেডিট করে নিলেন। এবার এভাবে কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করলে এটা সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। এখন দেখেন আমার কাছে CHATGPT থেকে লিওনার্দো AI যেটা রয়েছে, Leonardo A I app dot Leonardo A I, এর কাজটা অনেক বেশি ভালো লেগেছে। এখানে আসার পরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেওয়ার পরে আপনাকে এখানে দেখাবে আপনি প্রতিদিন প্রতিদিন একশো পঞ্চাশ এই যে টোকেন পাবেন, সেখান থেকে আপনি ফ্রিতে এখানে ইমেজ ক্রিয়েশনে ফ্রিতে ইমেজ ক্রিয়েট করতে পারবেন। এবং এখানে দেখুন দুইটা অপশন আছে, ক্লাসিক মোড আর ফ্লো স্টেট। তো ক্লাসিক মোডে আমি চলে যাচ্ছি। আগে ক্লাসিক মোডে যাওয়ার পরে আমি এখানে ওকে কমেন্ট দিয়ে দিচ্ছি। দেখেন এখানে ওকে কমেন্ট দিয়ে দিলাম যে how to make thumbnail by ChatGPT or A I, make a thumbnail এত। তারপরে দিয়ে এখানে আপনার সাইজ সিলেক্ট করে দিতে হবে, আপনি কোন সাইজে thumbnail টা চাচ্ছেন। সিক্সটি is to nine, এই যে সিক্সটিন is to nine দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি কয়টা চাচ্ছেন সেখানে এখানে সংখ্যা দিয়ে দিবেন এবং এখানে চারটা এই জেনারেট করতে আপনার টোটাল খরচ হবে চব্বিশটা টোকেন। এই একশো দুই আছে এখন আমার, এখান থেকে চব্বিশটা টোকেন খরচ হবে। দেখেন আমি আগেও রিলসের thumbnail বানিয়েছিলাম, how to create reels by CapCut. এখানে অসংখ্য thumbnail কিন্তু আপনি কমেন্ট দিলেই ও আপনাকে তৈরি করে দিবে, ঠিক আছে। এরপরে দেখুন আসার পরে এখানে জেনারেটে প্রেস করে দিবেন। এইটুকু লিখে আপনার যে ভিডিও টাইটেল, সেই ভিডিও টাইটেলটা এখানে লিখে মেক এ thumbnail সাইজ দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে বা make thumbnail by this title, আপনার যে ভিডিও সাইজ কত সাইজে রাখবেন সেটা এখানে দিয়ে দিবেন এবং এখানেও সাইজ সিলেক্ট করে দিলে ও দেখবেন সেই অনুযায়ী আপনাকে সুন্দর করে কিন্তু thumbnail তৈরি করে দিবে। সেটা একটু এডিট করে নিলেই আপনি একটা প্রফেশনাল সুন্দর thumbnail হয়ে যাবে। একদম হুবহু দেওয়ার চেষ্টা করবেন না, একটু যদি পারেন নিজের থেকে ফটোশপ বা ইলাস্ট্রেটরে যেভাবে হোক কাজ করে আপনি একটু কারেকশন করে নেবেন। এখন ও যে ব্যাকগ্রাউন্ড দিয়েছে এখানে কিন্তু সুন্দর করে একটা ব্যাকগ্রাউন্ড আমি পেয়েছি, এটাতেই কিন্তু আমি কারেকশন করে আমার মতো করে আমি টাইটেল যোগ করে কিন্তু thumbnail টা তৈরি করতে পারি খুব ইজিলিভাবে এবং নিজের ছবি বসায়। তো আমি এখন একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে ট্রাই করব, দেখা যাক। আমি এখানে ইউটিউবে ঢুকে যাচ্ছি, দেখেন নিউজ আছে, আমি নিউজের মধ্যে চলে যাচ্ছি। তো নিউজের মধ্যে যাওয়ার পরে বিয়ে আপনার খরচ আমাদের, এই যে টাইটেলটা, এটা দিয়ে আমি একটা thumbnail বানাবো, দেখি।
বিয়ে আপনার।
তো এইটা দিয়ে thumbnail বানাবো। এইটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি ইমেজ ক্রিয়েশনে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি।
দেখেন একটা জিনিস খেয়াল করেন, আপনি যে বাংলায় দিছেন ওকে, ও কিন্তু বুঝে গেছে বিয়ে কোনটা, এবং ও সুন্দর মতো একটা thumbnail তৈরি করে দিয়েছে আপনাকে। দেখেন এই thumbnail টা নিয়ে আপনি কিন্তু এইগুলো একটু এডিট করে নিতে পারেন, একটু কাস্টমাইজ করে নিজের মতো আপনার এগুলো একটু এডিট করে নিলে, এবং কত সুন্দর করে এইটার একটা thumbnail ও কিন্তু তৈরি করে দিয়েছে আপনার ভিডিওর জন্য। তো এইগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর thumbnail আপনার জন্য ও তৈরি করে দিবে। তো আপনি চাইলেই কিন্তু এভাবে ChatGPT অথবা এই লিওনার্দো এআই এর মাধ্যমে খুব সহজেই আপনার যে কোনো ভিডিওর টাইটেল অনুযায়ী আপনি আপনার মতো করে সুন্দর ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে খুঁজে পাচ্ছেন না, খুঁজতে সমস্যা হচ্ছে, ওই রিলেটেড পাচ্ছেন না, সব কিছু মিলে আপনি এখান থেকে কিন্তু সুন্দর ব্যাকগ্রাউন্ড সহ আপনার নিজের মতো কাস্টমাইজ করে thumbnail তৈরি করতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।